শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চতুর্থী, আজকে চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, সকালবেলা তো আজ অনেক সকালবেলা ননি বাবা বেরিয়ে গেছে তার নিজের কাজকর্মে আর কি, খাওয়া দাওয়ার সময়ও হয়নি। তো এই যে এখন গোলা রুটি বানিয়ে দিচ্ছি, ভাই খাবে, আর বেটুকেও দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, আজ কি কি করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তুমি কি কি করছো? ফুল তুলছো? হ্যাঁ, ফুল তুলছো। ফুল তোলা হয়ে গেছে, কত রকমের ফুল। ওরা খেতে বসে গেছে, চলুন আর একটা দিয়ে আসি। বাবু কি খাচ্ছ তুমি? এ রে, ওকে দিয়েছিস একটা? আর প্লেট আনিস নি? আর একটা প্লেটের মধ্যে দিয়ে দেবো। ওকে চিনি দিয়ে খাচ্ছে বাবু, চিনি। ঠিক আছে রে, ঠিক আছে। দাদা তোরা খা, আমি আরো দুটো বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওই যখন hair remuve হচ্ছে, hair remuve. আর এগুলো তো করে চলে এসেছি, কিন্তু hair গুলো রিমুভ করিনি, প্রচন্ড পরিমাণে লাগে, ওই জন্য এখন hair remuve হচ্ছে। আর এটা খুব ভালো, এটা দিয়ে hair remuve করা খুব মানে একটুখানি সুবিধা আছে, কিন্তু সাবধানেও করতে হবে, এই হচ্ছে ব্যাপার। দারুণ সুন্দর hair remuve হয়। স্নান টান সেরে এসে পুজো টুজো দিয়ে এই যে এখন খাচ্ছে হচ্ছে গোলা রুটি। কি কি করছো তুমি? না, এই যে আটা, আটা কালকে সে রাত্রিবেলা নিয়েছিলাম, যে কিগুলো বানাচ্ছে। আর দেওয়ালটা কি অবস্থা করেছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে সব ননি করেছে, ননি। এতবার বারণ করেছি তা সত্ত্বেও শোনে না, কখন করে যায় আমি তাও জানি না। কি তো বন্ধুরা, এই যে আজকে দুপুরের বেলা রান্না বান্না, এখানে হচ্ছে ডাল, ডাল হয়ে গেছে। আর এখানে ঝিঙে দিয়ে ঝাল করব, jhinge jhal, ঝিঙে, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে এখানে ভাত, ভাত হয়ে গেছে।
jhinge jhal বানানোর জন্য এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার খুব একটা দরকার নেই, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য পেঁয়াজটা হালকা একটু নেড়ে নিয়েই ঝিঙেগুলো দিয়ে দিতে হবে। এইবারে নাড়ানাড়ি ভাজাভাজি চলছে। ঝিঙের থেকে যতক্ষণ না জল বেরোবে এখন নেড়ে যেতেই হবে। এই ঝিঙের ঝালটা না অনেকটা ছাতু ঝাল দেওয়ার মতো লাগে। কেমন বলতো, যে ছাতুগুলো পাওয়া যায়, যে পোয়াল ছাতু হোক, খড়ে মানে খড়ের মধ্যে যে ছাতুগুলো হয় সেগুলোকে পোয়াল ছাতু বলে আর কি। ওই ছাতু ঝাল দেওয়ার মতো খানিকটা লাগে, খেতে খুবই ভালো লাগে। আর এই ঝিঙের ঝালটা পোস্ত দিয়েও করতে পারো, কিন্তু আমি পোস্ত দিয়ে করবো না, আমি সর্ষে বাটা দিয়ে করবো। এই সরি সর্ষে বলছি, সর্ষে বাটা দিয়ে করবো। হ্যাঁ কি বলো?
দাও।
হ্যাঁ সর, হ্যাঁ চলো আমি দিয়ে আসছি, চলো।
না না না
ওগুলো নয়, ওগুলো নয়, যখন টিফিন নিয়ে যাবে ওগুলো স্কুলে তখন নাই ব্যবহার, ওটা নিয়ে যাবে। চলো চলো চলো।
না না, ওটাই শোন, ওটাই শোন।
এই যে হ্যাঁ
না না, কেকটা নিচে।
একই তো, সব কটা একই। ও বেটুকে খাইয়ে দিচ্ছে, সঙ্গী খাইয়ে দিচ্ছে, আর ভাইকে আলু ভাতে মাখাতে দিয়েছি। ভাই আলু ভাতে মাখাচ্ছে। কি হলো? ওটা শ্যাম্পু না সস? ওটা শুনবে না, ওই সসটাই খাবে। সেদিনকে আমরা প্যাটিস খেয়েছিলাম, দিয়ে ওই পাওয়া গেছে, ছিটতে পারছিস না। না, এই যে ভাই আলু ভাতে মাখাচ্ছে। তাহলে আজকে দুপুরবেলা এইটুকুই রান্না বান্না। আর ননির পাপা খেতে আজকে আসবে না, বললো একদম রাত্রিবেলা আসবে। তো আলু ভাতে আর ডাল, তার সাথে ডিম ভাজা, হয়তো ভাই বোধহয় খাবে, বোধহয় ডিম, আমি আজকে খাবো না ডিম। আর ঝিঙের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়া। এই দেখুন কত সুন্দর জল বেরিয়ে গেছে, নুনও দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ঝিঙের থেকে জল বেরিয়ে গেছে। আর পেঁয়াজটা যদি খুব ভাজা করে দেন না, তাহলে পরে টেস্ট পাওয়া যাবে না। এইভাবে একবার খেয়ে দেখবেন jhinge jhal খুব সুন্দর লাগে। আর এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবারে চলে যাচ্ছে হলুদ পরিমাণ মতো, লবণ তো আগেই দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা কতগুলো দেবো, আর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। এই যে বন্ধুরা আজকে রান্না বান্না ঝিঙে দিয়ে ঝাল, ঝিঙে পেঁয়াজ দিয়ে এভাবে এসছে। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়েছি। আর এখানে এই যে আলু ভাতে, এই যে ডাল, আর এই যে ডিম ভাজা।